জানুয়ারি মাসে, যেটা আমি গত কয়েকদিন আগে করলাম, একত্রিশ তারিখে এই অনুষ্ঠানে আপনারা গেছিলেন দু হাজার এক সালে। সেখানে সব দলের লোক ছিল, ভক্তরা গেছিল, হিন্দু ভক্তরা। আপনার গড়চক্রবেড়িয়ার ভূতাবরের মাঝখানে বাসগুলোকে ভাঙলো, মহিলাদের পর্যন্ত পঞ্চাশ কে কে মার খেয়েছিলেন, সে বাসে ছিলেন, মারা মার খেয়েছিলেন। আপনার bjp র পতাকা ছিল না গাড়িতে, ধ্বজ ছিল। ধর্ম করতে গেছিলেন, আপনি ভেবেছেন কি আমি ভুলে গেছি? আপনাকে মা যে মেরেছে তাকে দিয়ে আপনার পা ধুয়ে জল যদি আমি খাইয়ে খাওয়াতে না পেরেছি, আমার নাম suvendu adhikari নয়। আমি ডেট টাইম দিয়ে লিখে রেখেছি, ছবি আমি গুছিয়ে রেখেছি ল্যাপটপে। সতেরো জন অ্যাডমিশন নিয়েছিল নন্দীগ্রাম হসপিটালে, চারখানা বাস ভেঙে তছনছ করেছিল। এগুলো তো বন্ধ হয়েছে পঞ্চায়েত জিতার পরে, সব ঠান্ডা হয়ে গেছে তো, আরো ঠান্ডা হবে, আরো ঠান্ডা হবে, কাশ্মীরের থেকেও বেশি ঠান্ডা করে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। সবাই ভালো থাকবেন। শহীদের রক্ত, শহীদের রক্ত, বিশ্বজিৎ মাইতি অমর রহে, ভরত মন্ডল অমর রহে, শেখ সেলিম অমর রহে, রতন দাস অমর রহে, গোবিন্দ দাস অমর রহে, পঞ্চানন দাস অমর রহে, সুপ্রিয়া জানা অমর রহে, বাসন্তী কর অমর রহে, ইমাদুল অমর রহে, এমদাদুল অমর রহে, রাখালগিরি অমর রহে, পলাইগিরি অমর রহে, রবীন জানা অমর রহে, হরেন প্রামাণিক অমর রহে, রবীন দাস অমর রহে, ঋষিকান্ত মন্ডল অমর রহে, কোয়েম কাজী অমর রহে, আদিত্য বেরা অমর রহে, সত্যেন গোল অমর রহে, শ্যামলী মান্না অমর রহে, বাসন্তী পার্বতী মিত্র অমর রহে। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত। নন্দীগ্রাম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ। নন্দীগ্রামের সাতই জানুয়ারি ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। নন্দীগ্রাম শহীদ তোমায় জানাই অমর রহে। শহীদের রক্ত, শহীদের রক্ত। আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করে যে একচল্লিশ জন শহীদ হয়েছেন তাদের প্রতি সমবেদনা, শ্রদ্ধা ইত্যাদি জ্ঞাপন করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।